হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে, লার্কির চুলা নাই, নো টেনশন, যদি থাকে এমন একটা কারি কুকার। দেখুন, আজ আমি রান্না করার সময় আমার গ্যাসটা হঠাৎ শেষ হয়ে গেছে। দেখুন, এরপর আমি তারপরে কি করলাম, বাসায় ছিল এরকম একটা কারি কুকার, এর মধ্যে আমি সেই কষানো মাংসটা দিয়ে দিছি। দেখুন, মাংসটার অর্ধেক আমি নামিয়ে নিছি, এবার আর অর্ধেক আবার কারি কুকারে দিয়ে দিলাম। মাংসর পরিমাণ ছিল বেশি আর কারি কুকারটা ছিল একটু ছোট, তাই দুইবারে মাংসটা রান্না করতে হইতেছে। আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতেছি। দেখুন, এই পর্যায়ে বলক চলে আসছে। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম আগে থেকে করে গরম পানি করে রাখা গরম পানি। এবার একটু নেড়ে চেড়ে দেব। দেখুন, আমি এবার একটু নেড়ে চেড়ে ভালো করে দিতেছি। দেখুন, এই পর্যায়ে বলক চলে আসছে। এবার আমি একটু ঢেকে দিলাম। এই পর্যায়ে দেখুন, আমার মাংসটা রান্না প্রায় শেষ হয়ে গেছে। দেখুন, মাংসের কালারটা কতটা সুন্দর আসছে, জানি না ক্যামেরাতে কতটা সুন্দর দেখা যাইতেছে ভিডিওতে। আসলে মাংসটা খেতে অসম্ভব মজা ছিল রান্না করা। তো তারপরে দেখুন, আমি এবার এর মধ্যে বসিয়ে দিলাম কারি কুকারে, আবার দিয়ে দিলাম তেল। আজ আমি সম্পূর্ণ রান্নাটা কারি কুকারে করব, কারণ আমার গ্যাস শেষ হয়ে গেছে আর লার্কির চুলাও নেই। দেখুন, কারি কুকারে তেল দিয়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে হালকা নেড়েচেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম জিরা ফাঁকি। এবার জিরা ফাঁকিটা দিয়ে আমি হালকা নেড়েচেড়ে ভেজে নেব। এবার দেখুন, আমি হালকা নেড়েচেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা মুসারির ডাল, হলুদ মরিচ ফাঁকি, লবণ। এবার সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। দেখুন, এবার নেড়েচেড়ে আমি ভালো করে কষিয়ে নিতেছি। এই পর্যায়ে আমার ডালটা ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আগে থেকে করে রাখা গরম পানি। গরম পানিটা দিয়ে আমি অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন, আমি কেতলিতে গরম পানিটা করে নিছি। আপনারা গরম ঠান্ডা যে কোনো পানি দিতে পারেন, এটা অপশনাল। গরম পানিটা দিলে একটু তাড়াতাড়ি বলক আসবে, এটাই। দেখুন, এই পর্যায়ে আমার ডালটা 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে একটু ডাল ঘুটার ঘুটনি দিয়ে ঘেটে দেব। দেখুন, ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না, কারি কুকারে রান্না করাতে টেস্ট একরকমই থাকবে। এই পর্যায়ে আমি দিয়ে দিতেছি ডালের মধ্যে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতেছি। দেখুন, এই পর্যায়ে আবার বলক চলে আসছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আম। আমটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব।
দেখুন, এই পর্যায়ে আমার ডালটা রান্না একদম শেষ। তো আপনাদের কার কার সাথে এমন হয়েছে যে রান্না করতে গিয়ে হঠাৎ মাঝপথে গ্যাস শেষ হয়ে গেছে, আমাকে জানাবেন। দেখুন, ডালটা রান্না হওয়ার পরে এবার আমি সে একই কারি কুকারটা ধুয়ে নিছি, আবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা চাল। চালটা দিয়ে আমি এবার দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি। আমি পানিটা গরম পানি ব্যবহার করতেছি, আপনারা গরম ঠান্ডা যে কোনো পানি ব্যবহার করতে পারেন, এটা অপশনাল। এবার অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। যেহেতু আমি গরম পানি দিছি, সাথে সাথে বলক চলে আসবে। দেখুন, এটা হচ্ছে কারি কুকারের সুইচ। এই সুইচটা অফ অন আছে, আর মিডিয়াম আর হাই হিট আছে, দুইটাতে দুই রকম হিট হয়। দেখুন, এই পর্যায়ে কারি কুকারের ভাতে বলক চলে আসছে। এবার দেখুন 80% ভাতটা আমার হয়ে গেছে। এবার আমি ভাতটা একটা ছাঁকনিতে ঢেলে নিছি। আজকে পুরো রান্নাটাই আমি কিন্তু কারি কুকারে করছি, কারণ আমার গ্যাসের অর্ধেক রান্না হয়ে গেছে যখন, তখন গ্যাসটা আমার শেষ হয়ে গেছে। এই জন্য আমি আজকে রান্নাটা পুরোটাই কারি কুকারে করছি। দেখুন, এই যে এই কারি কুকারটা আমি পুরো রান্নাটা করতেছি। এমন একটা কারি কুকার আপনারা কিনে নিতে পারেন, সব সময় ব্যবহার করতেও পারেন, আর মাঝে মাঝে বিপদে পড়লে আমার মতো কাজে লাগবে আপনাদের। এটা কিন্তু বডিটা পুরো প্লাস্টিকের, আর এটা কিন্তু একটা ছোট কারি কুকার, বেশি একটা বড় না। আবার বেশি একটা বড় না বলে যে রান্না করা যাবে একজন দুইজন তাও না, তিন চারজনের রান্না করা যায়। দেখুন, এই যে কারি কুকারের এটা হচ্ছে সুইচ, এখানে দুইটা দাগ দেখতেছেন, এটা হচ্ছে হাই হিট, আর একটা দাগ দেখতেছেন এটা হচ্ছে মিডিয়াম। আর মাঝামাঝি দিলে কারি কুকারটা বন্ধ হয়ে যাবে। তো আপনারা চাইলে এমন একটা কারি কুকার কিনে নিতে পারেন। আর এটা হচ্ছে কারি কুকারের সুইচের সিস্টেমটা।